এই রমজান মাস আমাদের জন্য অত্যন্ত আবেগের একটা মাস। এই রমজানের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতাটা একটু মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। আমরা রমজানে পবিত্রতার কোনো ধরনের অবহেলা ঘটবে, এটা আমরা মেনে নিতে পারি না। মাহে রমজানকে স্বাগত জানিয়ে আমাদের এই মিছিল। আল্লাহ তাআলা আমাদেরকে যেন রমজানের বরকত দান করেন। মাহে রমজান আমাদের আত্মার সাথে জড়িত একটি মাস। এই রমজান মাস আমাদের জন্য অত্যন্ত আবেগের একটা মাস। এই রমজান মাসে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় দেখি বিভিন্ন সময়, অনেক সময় আমরা প্রতিবাদ করি। আমরা দেখি রমজানের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতাটা একটু মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। এই যে পরিবেশ, এই পরিবেশকে থেকে বের করে সমাজকে ভালো রাখার জন্য, সমাজকে রমজানের পবিত্র রমজানকে তার প্রত্যেকটি হিসাব যাতে সুন্দরভাবে গ্রহণ করতে পারে, এই পরিবেশ তৈরি করার জন্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। আমরা রমজানে পবিত্রতার কোনো ধরনের অবহেলা ঘটবে, এটা আমরা মেনে নিতে পারি না। এই রমজানে দেখা যায় একটি সিন্ডিকেট এবং একটি মহল বাজারকে একেবারে অনিয়ন্ত্রিত করে দেন, মানুষের দোরগোড়া থেকে মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে বাজারকে নিয়ে যান। এদের থেকেও রমজানকে রক্ষা করতে হবে। এই রক্ষা করার জন্য যারা এর দায়িত্বে আছেন তাদেরকে ভূমিকা নিতে হবে। তারা যদি রমজানে ঘুমানোর পরিকল্পনা করেন, তারা যদি রমজানে শুধুমাত্র আরাম আয়েশে কাটানোর চিন্তা করেন আর ঈদ কোথায় গিয়ে দেশের বাহিরে করবেন সেটা নিয়ে চিন্তা করেন, তাহলে মনে রাখবেন জনগণ যখন জবাব নিতে আসবে তখন জবাব দেওয়ার জন্য আপনি আর রাস্তা খুঁজে পাবেন না।